ফ্রেন্ডস, আমাদের ভিতরে অনেকেই আছেন যারা ব্রন সমস্যায় প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন। তাদের ব্রন সমস্যা নিয়ে দুশ্চিন্তার কমতি নেই। সবসময়ই মুখের উপরের অংশে চিটমিট করে, আয়নাতে যখন মুখ দেখতে যায় তখন কিন্তু তাদের অনেক বেশি পরিমাণে কষ্ট আর হতাশার ভিতর দিয়ে সময় পার করে থাকেন। কিন্তু আপনি জানেন কি, এই ব্রন সমস্যা মাত্র সাত দিনের ভিতরেই অতি দ্রুত ঘরোয়া উপায়ে সমাধান আছে। কি সেই সমাধান এবং এই রোগটি আসলে কাদের আক্রান্ত হয় এবং কেন এই রোগটি এত বেশি পরিমাণে বিস্তার লাভ করে, এই বিশেষ বিষয়গুলো সম্পর্কে প্রশ্নের কমতি নেই। আজকে সবগুলো প্রশ্নেরই উত্তর সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সবাইকে তুলে ধরব, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ব্রন বিভিন্নভাবে হয়ে থাকে। আসলে এটি যারা অ্যাডলোসেন্ট এজে আছে বা টিনেজার্স এজে বা যে সমস্ত কিশোর কিশোরীদের বয়স তেরো থেকে উনিশের ভিতরে আছে, তাদের দেহে বিশেষ করে পুরুষ অর্থাৎ ছেলেদের দেহে যে টেস্টোস্টেরন হরমোন লেভেল বেড়ে সাধারণত পুরুষালী ভাব চলে আসে এবং ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে গিয়ে তাদের ভিতরে কিন্তু মহিলার জন্য যে সমস্ত স্বভাব এবং তাদের শারীরিক বৃদ্ধি এবং তাদের শরীরের বেশ কিছু অঙ্গ পরিবর্তন এবং ভঙ্গিমা, তাদের কণ্ঠস্বর পরিবর্তন, এর পাশাপাশি হরমোন পরিবর্তন জনিত কারণে দেহে, মুখে, স্কিনের উপরে বিভিন্ন সময় লক্ষ্য করা যায় ব্রন সমস্যাগুলো গ্রো করে।
মেয়েদের।
সেক্ষেত্রে তাদের আরও কিছু হিস্ট্রি লক্ষ্য করা যায়, এ সময় দুশ্চিন্তাগ্রস্ত থাকেন এবং তাদের শারীরিক গঠন এবং পুরুষদের ক্ষেত্রে দেখা যায় তাদের কণ্ঠস্বর পরিবর্তন, মুখের উপরে ব্রন সমস্যাগুলো হরমোন পরিবর্তন জনিত কারণেও লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে পুরুষেরা এবং মহিলারা যে কেউই এই রোগে আক্রান্ত হওয়ার চান্স অনেক অংশেই বেড়ে যায়। এ থেকে বাঁচতে চাইলে প্রথমে যে নিয়মটি ফলো করতে হবে সেটি হচ্ছে, এই রোগটি যে কোনো বয়সেই হতে পারে। এই রোগটি হলে ভয়ের কারণ নেই, তবে এই রোগটি কিন্তু সাধারণভাবেই কিশোর কিশোরী বয়স থেকে একটু বেশি লক্ষ্য করা যায় এবং বয়স বাড়ার সাথে সাথে রোগটি আস্তে আস্তে কমতে শুরু করে। তবে ব্রন সমস্যা হলে সাধারণভাবে কিছু বিশেষ নিয়মকানুন এবং ঘরোয়া উপায় অতি সহজে আমাদেরকে মুক্ত হতে সহায়তা করে। বিশেষ কিছু নিয়মকানুন তার ভিতরে অন্যতম, ব্রন রোগীদের হিস্ট্রি নিলে দেখা যায় তারা লম্বা সময় ধরে রাত্রি যাপন করা বা লম্বা সময় রাত্রি জেগে বিভিন্ন কর্ম কিংবা বসে ফোন চাপা কিংবা লম্বা সময় ধরে রাত্রি যাপন করছে, রাত্রি জাগছে, এই জন্য কিন্তু তাদের এরকম সমস্যা বহুগুণে বাড়তে পারে। কেননা রাত্রি জাগলে তাদের দেহের যে বিশেষ কিছু হরমোন প্রডিউসের মাত্রা লেভেলটি কমে আসে, সেক্ষেত্রে কিন্তু তাদের ব্রন সমস্যা বাড়তে পারে। এছাড়াও যারা বিশেষ কিছু খাবার গ্রহণ করছে, অর্থাৎ যে সমস্ত খাবারে অ্যালার্জিক আছে, অর্থাৎ ত্বকে চুলকানোর মতো সমস্যা তৈরি হয়, এই সমস্ত খাবারেও ব্রন ফুসকুড়ির সমস্যাগুলো গ্রো করতে পারে। বা মুখে যদি কোনো অংশে ইনফ্লামেশন বা হালকা ক্ষত হলে সেখান থেকেও কিন্তু ব্রন সমস্যা তৈরি হতে পারে, কিংবা অপরিষ্কার অবস্থায় মুখের উপরে যে সমস্ত লোমকূপ আছে বা পোর আছে, এই সমস্ত পোরগুলোর মুখ আটকে গিয়ে এতেও কিন্তু ব্রন সমস্যা তৈরি হতে পারে। কারো কারো ক্ষেত্রে আবার মুখে অত্যন্ত ওয়েলি স্কিন হওয়ার কারণে এর উপরের ওয়েল, অর্থাৎ যে ওয়েলটি বেরোয় মুখে থেকে, এই ওয়েলটি মুখের উপরে যে সিবাম অয়েলটি বেরোনোর পরবর্তীতে দেখা যায় মুখের উপরে যে সমস্ত পোর আছে স্কিনে, সেই সমস্ত পোরগুলো বন্ধ হয়ে গিয়েও ব্রন সমস্যা, ফুসকুড়ির মতো সমস্যা তৈরি হতে পারে। এক্ষেত্রে এ সমস্যার সমাধানের জন্য বিশেষ কিছু ফেস ওয়াশ আছে, যে সমস্ত ফেস ওয়াশগুলো ব্যবহার করলে আপনার মুখের ওয়েল আসলে রিমুভ করা সম্ভব এবং অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরানো সেক্ষেত্রে সহজ হয়ে ওঠে। তবে মুখে ব্রন ফুসকুড়ি হলে আপনি চাপ দিবেন না, আপনার নখ কিংবা আঙ্গুল ব্যবহার করবেন না, এতে করে কিন্তু আপনার হাতের আঙ্গুল এবং নখে প্রচুর জীবাণু থাকে, সেকেন্ডারি ইনফেকশন হয়ে আপনার ব্রন সমস্যাটি বহুগুণে বাড়িয়ে তুলতে পারে। সেক্ষেত্রে দাগ হতে পারে, কালো দাগ, এই সমস্ত বিষয়গুলো এক্ষেত্রে হতে হবে সতর্ক, সঠিক সময়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস এবং আপনি অবশ্যই সকালে বাসি পেটে চার লিটার পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন এবং এটি আপনাকে আপনার দেহের যে সিবাম অয়েলের যে সিবাম অয়েল বাড়ানোর মতো কিংবা সিবাম অয়েল যে প্রতিনিয়ত আপনার মুখের ত্বক থেকে ঝরছে এর মাত্রাকে অনেক বেশি পরিমাণে পাতলা করে দিবে, যা কিনা আপনার মুখের উপরে যে যে বিশেষ পোরগুলো আছে এগুলো সাধারণভাবেই ব্লক করতে দিবে না বা আটকাতে দেবে না, এতে করে ব্রন সমস্যা কমে। সেক্ষেত্রে আপনি পরিষ্কার টিস্যু পেপার দিয়ে বারবার আপনার মুখকে মুছতে পারেন, যাতে করে পোরগুলো আটকে না যায় এবং অতি দ্রুতই ভালো থাকা সম্ভব। আর বিশেষ কিছু নিয়মকানুন আছে, ব্রন সমস্যা হলে চিন্তার কারণে আপনি বেশ কিছু ফ্রুটস আছে, সাইট্রাস জাতীয় ফ্রুটস, এগুলো আপনার ব্রন সমস্যা কাটাতে খুবই ভালো কাজে দেয়। বিশেষ করে আমলকিকে আপনি আমলকির জুস খেতে পারেন, আমলকিকে ব্লেন্ড করে পাঁচ থেকে সাতটি আমলকি ব্লেন্ড করা জুস খেলেও ব্রন সমস্যা অতি দ্রুত কাটতে সহায়তা করে। এছাড়াও কমলা, মালটা, লেবু এই সমস্ত বিশেষ কিছু সাইট্রাস জাতীয় ফ্রুটস আছে, এগুলো বেশি বেশি খেলে কিন্তু ব্রন সমস্যা কাটতে খুবই ভালো কাজে দেয়। এছাড়াও আপনার মুখে ব্রন সমস্যা কাটানোর জন্য একটি বিশেষ হোম রেমেডি বলে দিচ্ছি, সেটি আপনি ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে আপনার মুখে ব্রন সমস্যা কাটানোর জন্য একটি বিশেষ নিয়ম বলে দিচ্ছি, সেটি খুবই ভালো কাজে দেবে। আপনার মুখের উপরে যে পোরগুলো আছে, আটকে যাওয়া পোরগুলোতে আপনার যে মুখে সিবাম অয়েল নিঃসরণের মাত্রা বেড়ে যাওয়ার কারণে সমস্যাটি হচ্ছে, আপনি হালকা পরিমাণে বাজার থেকে কিনে নেওয়া হেক্সিসল, যেটি হেক্সিসল নামে পরিচিত, এটি আপনি হালকা পরিমাণ কটনে লাগিয়ে আপনার মুখের উপরে আক্রান্ত স্থানটি আলতো করে মুছে নিতে পারেন। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয় ব্রন সমস্যার সমাধানে। এছাড়াও ব্রন সমস্যার সমাধানের জন্য আপনি প্রতিনিয়ত পর্যাপ্ত পানি পান, খাদ্যাভ্যাস, জীবনযাপন পরিবর্তন, healthylifestyle এ চলার মাধ্যমে কিন্তু অতি দ্রুতই সুস্থ থাকতে পারেন। সেজন্য আপনি অবশ্যই ব্রন সমস্যা কাটানোর জন্য প্রতিদিন আপনি রাত্রিতে ঘুমানোর পূর্বে মুখ অবশ্যই একটি বিশেষ পরিষ্কার করার জন্য অ্যালার্জি ব্যতীত কিছু ন্যাচারাল ফেস ওয়াশ আছে, সেই ফেস ওয়াশগুলো ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশগুলো ব্যবহার করলে কিন্তু আপনার মুখ অত্যন্ত পরিমাণ ক্লিন হয় এবং সেখান থেকে অয়েলগুলো মুক্ত হয় এবং আপনি এর ব্রন সমস্যা কাটিয়ে তুলতে খুবই দ্রুত সহায়তা হয়। ধন্যবাদ। এই বিশেষ ঘরোয়া নিয়মকানুনগুলো ফলো করতে পারেন অতি দ্রুত, যা সুস্থ থাকতে সহায়তা করে। এছাড়াও সামান্য পরিমাণ কাঁচা হলুদের সাথে আপনি হালকা পরিমাণে মধু এবং এক চা চামচ পরিমাণে এর সাথে সাদা চালের গুঁড়ো মিশ্রণটি তৈরি করে এই বিশেষ যে রেমেডিটি আপনি মুখে লাগিয়ে রাখতে পারেন এবং একটানা বিশ মিনিট সময় রাত্রিতে রেখে দিলে পরবর্তীতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাত্রিতে ঘুমিয়ে পড়বেন। একইভাবে সকালেও এই বিশেষ রেমেডি সকালে এবং রাত্রিতে রেমেডিটি আপনি একটানা যদি এক মাস লাগান, আপনার মুখের সমস্যা একদম স্বাভাবিক পর্যায়ে ফিরে আপনার মুখের ব্রন সমস্যা থেকে আপনি একদম সুস্থ হতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটিতে আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।